একুশে জুলাইকে সামনে রেখে দলছুট প্রায় দুশো তৃণমূল কর্মী কংগ্রেস ছেড়ে পুনরায় তৃণমূলে ফিরল ভাঙড়ে। ভাঙড় তৃণমূল কংগ্রেস নেতা আরাবুল ইসলাম মোদ্দাসের হোসেনের হাত ধরে দলে ফিরল তারা। সোমবার ভাঙড়ের কাটাডাঙ্গাতে ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম ও ভোগালী গ্রাম পঞ্চায়েতের প্রধান মোদাসসের হোসেনের হাত ধরে এলাকার প্রায় দুশো কর্মী পুনরায় তৃণমূলে ফিরল। নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে বেশ কিছুদিন আগে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছিল তারা। কাটাডাঙ্গা তৃণমূল কর্মীরা এদিন তাদের দলের দলীয় নেতৃত্বের কথা মতো দলে ফিরল।
কংগ্রেসের কিছু কর্মী, তৃণমূলের কিছু কর্মী সমর্থক কংগ্রেসে যোগ দিয়েছিল, আজকে তারা আবার ফিরলো, মূলত কি করলেন একটু যদি বলেন।
হ্যাঁ, একটা ব্যাপার হচ্ছে আমাদের নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি থাক যাই থাক, তারা আমাদের দলের সৈনিক ছিল। কিছুদিন আগে তারা কংগ্রেসে চলে গিয়েছিল, আমরা আবার তাদের বুঝিয়ে আজকে আমরা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছি। বেশ আপনারা দেখছেন কয়েকশো তৃণমূল কংগ্রেসে কয়েকশো লোক কংগ্রেসে গিয়েছিল, আজকে তারা সশরীরে তৃণমূল কংগ্রেসে ফিরেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা তাদের হাতে ফ্ল্যাগ তুলে দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ধ্বনি দিয়ে তাদের হাতে আমরা ফ্ল্যাগ তুলে দিয়েছি। তারা আগামী দিনে শপথ করেছে তৃণমূল কংগ্রেসের হয়ে আবার সামনে থেকে লড়াই করবে। আমরা তাদের সবাইকে ধন্যবাদ জানাই।
নির্বাচনে অক্লান্ত পরিশ্রম করে আমাদের মিনিদিকে এখান থেকে জিতিয়েছিল এবং তারা খুব কষ্ট পরিশ্রমের মধ্যে দিয়ে এখানে এই বুথ থেকে আমাদের ভোগালী টু হায়েস্ট ভোটে আমরা লিড পেয়েছি। অতএব মোটামুটি তারা ভুল বোঝাবুঝিতে গিয়েছিল, আবার ঠিক তারা বুঝতে পেরে তারা আবার আমাদের সঙ্গে যোগ দিয়েছে।
তারা তো কংগ্রেস,
আমরা মানে আমাদের গ্রামের নেতৃত্বের জন্যে গোলাগুলির মধ্যে থেকে আমরা বিগত দিনে চলে গিয়েছিলাম, দুশো থেকে আড়াইশো ছেলে আমরা কংগ্রেসে যোগ দিয়েছিলাম। আজকে আমাদের গ্রামে সেই সভা ডেকে আমাদের আরবুলদা থেকে তানার হাত ধরে মোদাচ্ছেরদা ছিল, তানাদের হাত ধরে আমরা আজকে দুশো আড়াইশো ছেলে আমরা ফের এই টিএমসিতে মানে ফিরে এসেছি।
আপনারা এবার তৃণমূলের হয়ে কাজ করতে চাইছেন?
হ্যাঁ, তৃণমূলের হয়ে আমরা আপ্রাণ থেকে কাজ করব, গ্রামের উন্নয়নে চাই।
আপনারা মূলত কার হাত ধরে এসেছেন? মূলত কার হাত ধরে আবার তৃণমূলে ফিরেছেন?
আমরা আরাবুলদার হাত ধরে আমরা ফের মোদাচ্ছেরদার হাত ধরে ফের আমরা ফিরে এসেছি।